পুরো ভারতবর্ষ কেঁপে গেল, চতুর্দিকে একই আওয়াজ, নুপুর শর্মার ফাঁসি চাই। নুপুর শর্মার ফাঁসি হলো কি? ভাই এদিক ওদিক তাকাবেন না, নুপুর শর্মার ফাঁসি হলো কি? হলো না। তাহলে আমাদের এত আন্দোলনের কি লাভ হলো? আসলে আপনাকে বুঝতে হবে আমাদের শক্তি কোথায়, দুর্বলতা কোথায়। এই প্রতিটা ঘটনা কিন্তু হঠাৎ হয়নি, প্ল্যান করে করেছে। বাবরি মসজিদ প্ল্যান করে ভেঙেছে, তিন তালাক প্ল্যান করে বিল এনেছে, নুপুর শর্মাকে দিয়ে জোর করে গালাগাল দিয়েছে, আবার মোদি বিপদে পড়েছে তাই বিল এনেছে। মোদি যখন যখন বিপদে পড়বে মুসলমানদের রাস্তায় নামাবে। 2024-এ মোদি খুব ধাক্কা খেয়েছে। এই বিলটা একটা পলিটিক্যাল গেম, এই বিলটা তো পলিটিক্যাল চাল। আমরা ভাবছি এটা ধর্মীয় আবেগের ব্যাপার, কিন্তু আমাদের ইউজ করার জন্য এটা পলিটিক্যাল ম্যাটার। বিলটা আসছে পার্লামেন্টে, পাস হবে পার্লামেন্টে, রুখতে হবে পার্লামেন্টে। আমরা রাস্তায় রুখতে পারবো? কাশ্মীর ভেঙে দিয়েছিল, একটা অর্ডিন্যান্স বিল আনলো, তার কোনো হিয়ারিং হলো না, তার কোনো জেপিসি কমিশন হলো না। এই যে বিল আনার পর এই জেপিসি জয়েন্ট পার্লামেন্টারি কমিশনের যে এখন একটা টাইম দিয়েছে মতামত নেওয়া, কেন এই মতামত নিতে দিয়েছে? আমাদের বলা হচ্ছে পুরো দেশে বেশি করে ইমেল করো। চলো প্রথমে ইমেল করে দিলাম, 9 কোটি ইমেল হয়ে গেল। তারপরে বলছে রাস্তায় রাস্তায় আন্দোলন করে পুরো দেশকে উত্তাল করে দাও, আমরা করব। এই সময়টা দিল, এই সময় না দিয়ে যেমন জম্মু কাশ্মীরকে ভেঙে দিয়েছিল, এক কথায় অর্ডিন্যান্স পাস করে এই সমস্ত ওয়াকফ বিলটাকে পাস করে দিতে পারতো, তারপরে আমরা লড়তাম। আসলে মোদির দরকার, আমরা আবার রাস্তায় নামবো, নারে তাকবীর আল্লাহু আকবার দেখবো, হিন্দুরা ভয় থরথর করে কাঁপবে। আমি মানি এই আওয়াজে এত শক্তি আছে, ভারতবর্ষে যে কটা মুসলমান আছে তারা যদি পথে নেমে যায় তাহলে ভারতবর্ষ কেঁপে যাবে, ভারতবর্ষ কেঁপে যাবে। 25-30 কোটি মানুষ মামুলি কথা নয়, কিন্তু এটা মোদি চায়। আর মোদি এটা কেন চায়? মোদি যে অপকর্ম করেছে সেইটাকে ঢাকতে হবে। মোদি কি বলেছিল ক্ষমতা আসার আগে? अच्छे दिन आएंगे, सबके अकाउंट में 15 लाख जाएंगे, 2022 तक सबको पक्का मकान मिलेगा, डिजिटल सिटी होगा, स्मार्ट सिटी होगा, किसानों का दुगना रोजगार होगा, बेटी बढ़ाओ बेटी पढ़ाओ, অনেক কিছু বলেছিল তো। রিজার্ভ ব্যাংক লুট হয়ে গেল, এলআইসি লুট হয়ে গেল, দেশের ন্যাশনাল হাইওয়ে বিক্রি হয়ে গেল, যতগুলো খনি বিক্রি হয়ে গেল, হাওয়াই জাহাজ যেটা বলেছিল হাওয়াই চটি পড়া লোককে হাওয়াই জাহাজ চলো, সব বিক্রি হয়ে গেল। আপনি বলুন এগুলো কি আমাদের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি ছিল? দেশের হাইওয়ে, দেশের সব খনিগুলো, রিজার্ভ ব্যাংকের টাকাগুলো, রিজার্ভ ব্যাংকের গোল্ডগুলো, এবং করোনা পিরিয়ডে পিএম কেয়ার ফান্ড তৈরি করলো, সেই টাকার বলে হিসাব দেবো না, এটা আমার টাকা। তাহলে পুরো দেশের লোক কই লড়লো কি? লড়লো না তো। আমরা ময়দানে আসছি লড়তে। আসলে কেন চাচ্ছে? হিন্দুরা ধাক্কা খেয়েছে, মোদির যে মিথ্যে কথা সেটা ধরা পড়ে গেছে। সমস্ত সমাজসেবী, ইন্টেলেকচুয়াল, পলিটিশিয়ান যে যেদিকে পেয়েছে, ইউটিউবার, মোদির দোষ ত্রুটি তুলে ধরেছে। মোদি দেশকে কি করে লুট করেছে, সর্বনাশ করেছে, সাম্প্রদায়িক মোদি দেশের কি কি ক্ষতি করছে। ক্ষতি করতে করতে এখন হিন্দুদের নেশা কেটে গেছে। হিন্দুরা এখন প্রশ্ন করছে, আমার রোজগার কোথায়, আমার সুরক্ষা কোথায়, আমার চাকরি কোথায়, আমার ব্যাংকের টাকাগুলো কোথায়, আমার রোজগার কোথায়, আমার সুরক্ষা কোথায়? এই সবগুলো কারণে রাম মন্দির তৈরি করার পর অযোধ্যায় বিজেপি আটকে গেল। অযোধ্যার আশেপাশে 3-4টে সিটে হারলো এবং যেটা 400 পার বলেছিল আপকি বার, 240-এ এসে আটকে গেল। বড় ধাক্কা। এখন তেল লাগাতে হচ্ছে নীতিশ কুমারকে, এখন অন্য দলগুলোকে তেল লাগাতে হচ্ছে টিকে থাকার জন্য। অতএব কাল হয়তো সরকার বিজেপি ক্ষমতায় থাকবে না, অতএব ওকে বাঁচার জন্য ওকে যে প্রশ্ন করছে, হিন্দুরা যে প্রশ্ন করছে আমাদের রোজগার, আদিবাসীরা আন্দোলন করছে আমাদের সারনি ধর্ম স্বীকৃতি দাও, আমরা হিন্দু না, আমাকে গণগণনায় বলতে হবে আমরা সারনি ধর্মের অনুসারী, আমরা হিন্দু না। আদিবাসীরা লড়ছে, তাদের জল জঙ্গল দখল হচ্ছে, তাদের হত্যা করা হচ্ছে, গুলি গুলি করে মারা হচ্ছে, আদানি আম্বানিকে জঙ্গল তুলে দেওয়া হচ্ছে, তারা একটা লড়াই লড়ছে। কেন? সংবিধানকে সামনে রেখে লড়াই হয়েছিল 2024-এ, দেশ বাঁচাও সংবিধান বাঁচাও, এই একটা নারাতে পুরো দেশের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল এক কাট্টা হয়েছিল। তার জন্য মোদি গাড্ডায় পড়েছিল, আপকি বার 400 পার হয়নি। অতএব মোদি বাঁচার পথ খুলছে। সবাই যদি এক হয়ে যায় তাহলে তো মোদির রাজত্ব থাকবে না। অতএব এসসি এসটিদের বললো, সুপ্রিম কোর্টের একটা অবজারভেশন দিল যে যেসব শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবসরা চাকরি, লোন, স্কলারশিপ পেয়ে গেছে তারা আর সুবিধা পাবে না, তারা ক্রিমি লেয়ার, আর বাকি লোকরা সুবিধা পাবে, এই বলে একটা অবজারভেশন দিল। এসসি এসটিরা পথে নেমে গেল, ভারত বন্ধ ডাকলো যে এই আইন মানবো না। কারণ এসসি এসটিরা তাদের আলাদা আলাদা লড়াই লড়ছে, আদিবাসীরা তাদের আলাদা লড়াইছে, আর মুসলমানদের ওয়াকাফ ধরিয়ে দিল তোমরা এবারে লড়ো। মানে আমরা সবাই আলাদা হয়ে গেলাম, কেউ কারোর দিকে তাকাচ্ছি না। এটাই হচ্ছে মোদির গেম, সবাইকে একসঙ্গে লড়তে হবে। আজ দিল্লিতে যখন কৃষক আন্দোলন হলো, ওটা তো হিন্দু মুসলমান শিখ খ্রিস্টানের লড়াই ছিল না, তাহলে সেখানে 750 কৃষক শহীদ হলো। আমরা মুসলমানরা কেন গেলাম না? আমার ওলামারা কেন বললেন না এই মুসলমান তোমরা সব ঝাঁপিয়ে পড়ো? ওই জাট শিখ গুজরাটি যত ভাই আছে, কৃষক ভাই আছে, বিহার বুন্দেলখণ্ড সমস্ত জায়গা থেকে ভারতবর্ষের মানুষ গেছে, তোমরা ঝাঁপিয়ে পড়ো। আমরা তো ওখানে টুপি পরে ওখানে লাইন লাগাতে পারতাম লক্ষ লক্ষ, ওরা বুঝতো যে না কৃষকদের পাশে মুসলমানরা আছে। আমরা করিনি। আদিবাসীদের লড়াই হচ্ছে, ওরা গুলি খাচ্ছে, আমরা যাইনি, আমরা তাদের একটা টাকাও দিইনি, এক লরি চালও দিইনি, এক টেম্পুর ডালও দিইনি। আমরা শুধু জলসা করে গেছি। আমরা নিজের দুনিয়ায় ডুবে আছি, আমরা নিজের দুনিয়ায় ডুবে আছি। ভারতবর্ষে যে আরো শক্তি এই মোদির বিরুদ্ধে লড়ছে, আমরা তাদের সঙ্গে হাত মেলাবো না।
আমরা তাদের সঙ্গে হাত মেলাবো না। আপনারা যে লড়তে যাবেন, আপনার ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই আপনার সঙ্গে লড়াই করবে। আরএসএস তাদের তৈরি করে রেখেছে। আপনি কি করে লড়বেন? সেই ভাইগুলোকে যদি নিজের পট্টে না আনতে পারেন, আপনার লড়াই কামিয়াব হবে না। আল্লাহ রসুল অনেক হিকমত নিয়ে চলেছেন। আল্লাহ রসুলের জীবনের লড়াই দেখবেন, যখন মদিনা রাষ্ট্র কায়েম করেছিলেন, 70% ইহুদিদের সঙ্গে নিয়েছিলেন, সব জাতি ধর্মের মানুষকে সঙ্গে নিয়েছিলেন। আপনার কাছে তো একটাই টিচার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছ থেকে কবে শিখবেন? খালি টেকনা দাড়ি টুপি নিয়ে উনি চলেননি, উনি হুদাইবার সন্ধি করেছেন, সময় নিয়েছেন, হিকমত নিয়েছেন। সবাইকে নিয়ে কি করে শক্তি সঞ্চয় করতে হয়, আপনারা তার জীবনী পড়ুন। লড়াই কি করে কখন করতে হয়। নারায়ে তাকবীর আল্লাহু আকবার অবশ্যই দেবেন যখন আপনি ঘিরে ফেলবে লোক, যখন আপনি বিপদে আছেন তখন আপনাকে শক্তি দেবেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই দামি মিসাইল, অ্যাটম বোমের থেকে দামি এই বোমাকে যেখানে সেখানে যখন তখন ইউজ করবেন না। তো এখন ভারতবর্ষের ঐক্য দরকার। আমি আপনাকে বলছি, কলকাতার বুকে যারা বড় বড় সমাবেশ ডাকছে না, যাবেন না। এক একটা মিটিংয়ে 25, 30, 50 লাখ টাকা খরচ হয়, যত লোক যায় নিজের কাজ ফেলে লরি ভাড়া দিয়ে, আমাদের এই টাকাটা নষ্ট হয়। আপনার লড়াই পার্লামেন্টে হওয়ার কথা, পার্লামেন্টে আপনি নেই, পঞ্চায়েতে আপনি নেই, এই রাজ্যে আপনার কোনো শক্তি নেই। অতএব আপনাকে শক্তি সঞ্চয় করতে হবে। আপনারা এলাকায় কমিটি করেন। আগে মসজিদ স্বাধীন ছিল, ক্লাবগুলো সমাজসেবী ছিল, সেই জায়গায় পাড়ার যুবকরা এককাট্টা হন, কমিটি করেন যে ভাই যে যার পার্টি করুক, কোন সরকার এলো গেল জানি না, কিন্তু আমাদের বিপদ হলে আমরা ঝাঁপিয়ে পড়ব। সেটা থানায় হোক, সেটা আদালতে হোক, সেটা হাসপাতাল হোক, আমার ভাই বিপদ হলে আমরা এককাট্টা থাকবো। আমাদের মধ্যে কোনো পার্টির নামে দাঙ্গা হবে না। আমরা ঘরের ভিতরে ভেঙে বসে আছি, আমরা দিল্লির সঙ্গে কি করে লড়বো, মোদির সঙ্গে কি করে লড়বো? মোদির সঙ্গে লড়ার দরকার নেই। আপনারা অন্য সম্প্রদায়ের মানুষগুলো সবাই এক হন, সবাই মোদির বিরুদ্ধে লড়ছে। এমন ভাববেন না যে সবাই মোদির পক্ষে আছে। এই পশ্চিমবাংলার আমি হিন্দুদের ধন্যবাদ দেব। আমরা মুসলমানরা তো মোদিকে ভোট দিই না, বিজেপিকে ভোট দিই না। তাহলে 70% অমুসলিম, তারা যদি বিজেপিকে ভোট দিত তাহলে কবে বিজেপির সরকার হয়ে যেত? তার মানে সব হিন্দু বিজেপির নয়, সব হিন্দু আরএসএস এর নয়। এবং এত দাঙ্গা লাগানোর উস্কানি দেওয়ার, এই রিসেন্ট বাংলাদেশের ঘটনা নিয়ে এত উস্কানি দিয়েছে, এত উস্কানি দিয়েছে, তারপরেও একটাও গ্রামে কিন্তু হিন্দু মুসলমান দাঙ্গা হয়নি। আমি পুরো বাংলা ঘুরে আপনাদের বলছি, এখানকার হিন্দুরা খুব ভালো, এখানকার হিন্দুরা খুব ভালো, তারাও শান্তি চায়। আপনি হিন্দু মুসলমান সম্প্রীতি তৈরি করুন। এরকম যখন মঞ্চে প্রোগ্রাম করবেন, ভালো হিন্দু ভাই আছে, আপনারা দেখবেন ইউটিউবে বিভিন্ন জায়গায় সেকুলারিজমের পক্ষে, মুসলমানদের পক্ষে অনেক মানুষ কথা বলে, তাদেরও পাশা বসান। এই ভারতবর্ষকে বাঁচাতে হবে, এটা হিন্দু মুসলমানের সকলের দেশ। আপনি আগে নিজেরা মজবুত হন, যেই দিন লড়াই হবে সেই দিন বুক চিতিয়ে লড়াই করবেন, কিন্তু এখন কোনো লড়াই হচ্ছে না। বিল পার্লামেন্টে পাস হবে, হবে কি হবে না পরের কথা, কিন্তু আপাতত আপনাদের রাস্তা নামানোর জন্য এইটা ষড়যন্ত্র করা হয়েছে। এবং সব থেকে কথা বলি, এই বিলটা না হচ্ছে পায়ে পা তুলে হিন্দু মুসলমান ঝগড়া করার জন্য। ওয়াকফ বোর্ডে বলছে হিন্দুদের জায়গা দেবে, তো হিন্দুরা ওয়াকফ বোর্ডে কি করবে? মসজিদে নামাজ পড়বে, কবরস্থানে কাফন দাফন হবে, না মাদ্রাসায় গিয়ে কোরআনে হাফিজ হবে? আসলে এইটা ওদের যে বঞ্চিত করেছে, ওদের সমস্ত প্রতিশ্রুতিকে ভঙ্গ করেছে, এখন বলছে তোমাদের ওয়াকফ বোর্ডে ঢুকিয়ে দেবো। তাহলে আপনাকে জলসা করে হিন্দুদের বলতে হবে, ভাই তোমাদের সঙ্গে যত প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো কি পুরো করেছে? তোমার হক জায়েজ যেটা অধিকার সেইটা না দিয়ে আমাদের সঙ্গে ঝগড়া বাঁধাচ্ছে। এটা আমার ব্যক্তিগত সম্পত্তি, ভাই তোমার দেবত্ব সম্পত্তিতে যেমন আমি হাত লাগাই না, তুমি আমার সম্পত্তির দিকে তাকিও না, কিন্তু আমরা ভাই ভাই মিলে মিশে থাকবো। এই বিষয়টা যদি আপনারা না বুঝতে পারেন, যদি প্রতিবেশী হিন্দু ভাইয়ের সঙ্গে সম্প্রীতি না তৈরি করেন, এখনো বলছি এদেশের মেজরিটি হিন্দু মানুষ ভালো, তাই মোদি আরএসএস অনেক চেষ্টা করেও এই বাংলায় দাঙ্গা লাগাতে পারছে না। আসুন আমরা এই বিভিন্ন জাতি ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সম্প্রীতির বাতাবরণ তৈরি করি। হ্যাঁ, প্রতিটা মসজিদের আন্ডারে আপনারা চলুন, ইমামের আন্ডারে চলুন, ইমামকে মজবুত করুন। আর এলাকার যে ক্লাবগুলো আছে, পাড়ার ছেলেরা আছে, তারা এইটা ঠিক করুক, আমাদের গ্রামে কোনো ঝগড়া হবে না, ঝগড়া হলে থানা পর্যন্ত যাবে না, আমরা বসে মিটিয়ে নেবো। আর কারো বিপদ হলে আমরা পার্টি দেখবো না কোন পার্টি করে, আমরা সবাই মিলে আল্লাহু আকবার বলবো এবং তার জন্য দাঁড়িয়ে যাবো, তার খানার খরচ তুলবো, তার হাসপাতালের খরচ তুলবো, তার আদালতের বেল করানোর খরচ তুলবো। আমি বিশাল বিশাল ব্রিগেডে সভা করবো, আর তারপরে আমার একটা ভাইকে থানায় টেনে নিয়ে গেলে সেখানে কথা বলার লোক পাওয়া যায় না। তাহলে আমাদের শক্তি কি কোনো শক্তি আছে? না লোক দেখানোর শক্তি দেখাবো? শক্তি যাদের আছে, আরএসএস কোনো সমাবেশ করে, বজরং দল কোনো সমাবেশ করে, তাদের অনেক শক্তি, অনেক টাকা, সরকার তাদের শক্তি আছে, তারা শক্তি লুকিয়ে রেখেছে, আর আমাদের শক্তি নেই, আমরা শক্তি প্রদর্শন করি। তাই ভাই বুদ্ধি লাগাও, হিকমত লাগাও। আমার যদি কোথাও কোনো প্রয়োজন হয়, আমি একটা জিনিস পারি, পুলিশ প্রশাসন আদালত কোথায় কি হ্যান্ডেল করতে হবে সেটা সাঁকরাইলের মানুষ খুব ভালো করে জানে। আমার কাছে ডিসি, এসপি, ডিআইজি কোনো মানে রাখে না। আমরা হালাল রিস্কে চলি, কাউকে ভয় পাই না, কারো কাছে মাথা গিরবি রাখিনি, বিক্রি করে দিইনি। আমি তাই বলছি, পশ্চিমবাংলার যে কোনো জায়গায় বিপদ হবে আমি যাই, আমি বলি, এবং আমি যতক্ষণ আল্লাহ হায়াত দিয়েছে বলবো। যদি আপনারা আমাকে চিনতে পারেন, সাঁকরাইলে অনেকদিন কাটিয়েছি, অনেকগুলো ঘটনার সাক্ষী দেখেছি, যদি আপনারা আমার কথা যদি মূল্য বোঝেন, যদি আমাকে চিনতে পারেন, তাহলে আমাকে ডাকবেন বিপদের সময়। আমাকে সব সময় ডাকার দরকার নেই, বিপদের সময় ডাকবেন, দেখবেন আমি আসি কিনা। আর বাকি আল্লাহ আমাদের উপরে রহমত করুক, আমাদের ওলামাদের দোয়া আমাদের মাথায় থাকুক, এবং ওলামাদের এবং বাপ মাকে শ্রদ্ধা করে চলুন। যদি আপনি আপনার ওলামা এবং বাপ মাকে শ্রদ্ধা না করেন, তাহলে সারা দুনিয়ার কাছে আপনি মার খাবেন, আপনার কোথাও কেউ বাঁচানো থাকবে না। আপনার টাকা, ধন সম্পদ, মায়ের দোয়া, বাপের দোয়া আর ওলামাদের যদি দোয়া আপনার মাথার উপরে না থাকে, আপনি সারা দুনিয়ার সঙ্গে লড়তে পারবেন না। দুনিয়া পাল্টাচ্ছে, মুসলমানদের বোলবালা হচ্ছে, কিন্তু হক ইনসাফের ওপর, ইমানের ওপর আপনাকে কায়েম হতে হবে। তা নাহলে আপনার দ্বারা কোনো কাজ আল্লাহ নেবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।